নির্বাচন কমিশনকে আমরা বলতে চাই যে আমরা এক দফায় vote চাই পশ্চিমবঙ্গে। এক দফায় পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনে vote চাইছে সর্বভারতীয় trinamool Congress. কারণ এ রাজ্যে অবাধ গণতান্ত্রিক শান্তিপূর্ণ নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত রয়েছে। দুই হচ্ছে, এর আগের বার 21 সালের বিধানসভা নির্বাচনে 8 দফায়, করোনার মধ্যে 8 দফায় vote করেছিল নির্বাচন কমিশন। আমরা বারবার বলেছিলাম 8 দফায় vote করবেন না, বিশেষভাবে শেষ 4 দফায় করোনা সংক্রমণ হবে। তা সত্ত্বেও 8 দফায় vote করিয়েছিলেন, তাতে তৃণমূল কংগ্রেসই তো বিজয়ী হয়েছে। তার কারণ এই ক দফায় হচ্ছে কি হচ্ছে এগুলো সব পরের কথা, মানুষের সঙ্গে সংযোগ আছে না নেই, মানুষ চাইছেন কি চাইছেন না। তো ফলে আমরা বলছি যে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে বিরোধীদের দাবি মেনে কয়েক দফায় vote, এতদিন ধরে স্কুল কলেজগুলোকে আটকে রেখে কেন্দ্রীয় বাহিনীর থাকা, পঠন পাঠন বিঘ্নিত হওয়া, এই ধরনের কাজকর্ম না করে এক দফায় বাংলায় আমরা ভোটের দাবি জানাচ্ছি।